মাহফিল করছি গনিপুর, বিশ্বাস করেন কিনা জানি না, এমন একটা শুটকির ভর্তা দিছে, এমন একটা ভর্তা বানাই দিছে না, পরে গরু গোস্ত লইলো ভর্তাটার সাথে লবণ লাগে, মাছ লইলো ভর্তাটা মারণ লাগে, দিয়ে যে সব সেন্ট এটা লোকে হাইরা জায়গা। এমন মজার এক ওই দেখে লুল পড়তেছে। আরে বেহক, তুই জিব্বা গোরাজ তো হুন্ডে।
স্যার, আমাদের এই প্রোডাক্টটি আপনি ইউজ করে দেখেন, চুল পড়বে না, চুল গজাবে, চুল মজবুত হবে, চুল কালো হবে, কোনো খুশকি থাকবে না, আরো সিল্কি হবে, সাথে আরো লম্বা।
হ্যালো।